এখানে নবী সালামের ব্যক্তি স্বার্থটা কোথায় তিনি কি ভালো ঘরের সন্তান ছিলেন না তার কি টাকা পয়সার অভাব ছিল তার কিন্তু টাকা পয়সা আধিপত্য প্রতিপত্তি বংশের এগুলোর গৌরবের অভাব ছিল না তারপরেও তার স্যাক্রিফাইস গুলো দেখেন তিনি মার খাচ্ছেন তার দাঁত শহীদ হচ্ছে তার রক্ত ছেঁচছে তায়েফে তার রক্ত দিয়ে জুতা আটকে গেছে তাকে গালি খেতে হচ্ছে তাকে হত্যা চেষ্টা সহ্য করতে হচ্ছে আত্মীয় স্বজন তাকে ছেড়ে চলে যাচ্ছে তাকে অর্থনৈতিক বয়কট করা হচ্ছে গাছের ছাল পাতা শিয়ারে আবু তলেবে তিন বছর তিনি সময় কাটাচ্ছে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে কষ্ট যুদ্ধ করতে হচ্ছে না খেয়ে থাকতে হচ্ছে খন্দকের যুদ্ধে নিজের এই পেটের মধ্যে পাথর বেঁধে থাকতে হচ্ছে পরপর তিন দিন তার ঘরে চুলা জ্বলছে না তার ঘরে খাবার নাই এই খেজুরের রসছে তিনি জীবনযাপন করছেন তার স্ত্রীদের ঘরে খাবার নাই একজনকে একজন মুসাফির এসেছে খাবার চাচ্ছেন তিনি বলছেন দেখো আমার স্ত্রীদের ঘরে খাবার আছে কিনা প্রত্যেকটা স্ত্রী ঘর সার্চ করে একটা খাবার পাওয়া যায় স্যাক্রিফাইস করছেন ঘুম নাই বিনীত রজনী যাপন করছেন এই যে শারীরিক কষ্ট মানসিক কষ্ট অর্থনৈতিক কষ্ট দেশ ত্যাগ করা এই যে কঠিন সবর সংগ্রাম মোজাহাদা তার স্বার্থটা কি আমাকে বলে لقد اردت ان الله مسلمه في المسجد و جنة مسجد للمسجد للمسجد الله للمسجد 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 إِنَّا للمسجد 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 এনাদিয়াং ফাদ জহরক আনা ক্যাদিক্র তার জিকির তার স্মরণকে সম্মানিত করা হয়েছে সারা দুনিয়ার মানুষ তার নাম শুনলে সল্লাহ আনীফেসাল্লাম পরে প্রত্যেকটা মুসলিম এই উম্মতে মোহাম্মদের মধ্যে মুসলিম বা নন মুসলিম বুএভার হিস তার মৃত্যুর পরে তার চেহারা তাকে দেখানো হবে বলা হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে তিনি আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন তিনি বলছেন আকাশ আমি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই তিনি বলছেন না তোমাদের পরে যারা আসবে আমাকে না দেখেই বিশ্বাস করবে এরা আমার ভাই সব নবীকে দোয়া কবুলের দিয়ে দেওয়া হয়েছে সব নবী দোয়া দুনিয়ায় করে ফেলেছেন আমাদের নবী এত কষ্ট করার পরেও দুনিয়াতে দোয়া করেন নাই তিনি পরকালে দোয়াটা জমা রেখেছেন সেটা সাফাহাত আমাদের সবার জন্য সাফাহাত করবেন তিনি ইনশাল্লাহ এই সমস্ত কবিরা এখন ব্যক্তি জানাতে যাবে আমাকে বলেন সব নবী যখন ইয়া নেপসি ইয়া করবে স্বয়ং নবীরা পর্যন্ত এই নবীর মধ্যে আদম আছেন নু আছেন নু সাহি মতো নবী আছেন আলি হিম সালাম ইব্রাহিম আলি আছেন আবুল আম্বিয়া মুসালিম তখন তিনি বলবেন ইয়া ওম ম্যাচ ইয়া ওম এখন আমাকে বলেন তার স্বার্থ কোথায় তিনি যে এত হিউজ একটা স্ট্রাগল করলেন সারা সারাটা জীবন ধরে আমি আপনাকে তার স্ট্রাগলের সর্বশেষ নমুনাটা বলছি একদম মৃত্যু তখন যখন তার মৌতের যন্ত্রণা উঠেছে তিনি বলছেন মৃত্যুর যন্ত্রণা প্রচন্ড তিনি এই কথা বলছেন আর চেহারাটা মুচ্ছেন পানি দিয়ে তখন ফাতিমা রদি আল্লাহ এসে বলছেন আমার বাবার কষ্ট আমার বাবার কষ্ট আর ফাতিমা রদি আল্লাহকে তিনি কানে কানে একটা কথা বললেন ফাতিমা রদি আল্লাহ হাসতে শুরু করলেন তখন আয়সা রদি আল্লাহ পরে জিজ্ঞাসা করেছিলেন যে কি বলেছে তোমাকে তোমার বাবা তিনি বলেছিলেন যে আমাকে আমার বাবা বলেছে যে এই এই যন্ত্রণায় তার ইন্তেকাল হবে তখন আমি কাঁদতে শুরু করলাম তারপরে আমাকে তিনি বললেন আমার পরিবারের মধ্যে তুমি সবার আগে আমার সাথে দেখা করবে জান্নাতে তখন আমি হাসতে শুরু করলো এই জায়গা একটা ঘটনা ছিল সেটা হলো যখন তিনি প্রচন্ড কষ্ট করছেন মৃত্যুর যন্ত্রণায় ফাতিমা রদিনা তিনি বলছেন আমার বাবার কষ্ট নবী সালাম বলছেন শোনো ফাতিমা লিসেন এই একটা এই স্টেটমেন্ট আপনি ভালো করে শোনেন এবং মন থেকে উপলব্ধি করার চেষ্টা করেন তিনি বলেছেন হে ফাতিমা আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না আমার কথা বুঝতে পারছেন না আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না মানে আজকে তিনি জান্নাতুল ফিরদাউসে চলে যাবেন এই যে তেইশ বছর তিনি ছিলেন নবী হিসেবে প্রতিটা দিন রাত তাকে দিনের জন্য কষ্ট করতে হয়েছে শারীরিক কষ্ট মানসিক কষ্ট খাদ্যের কষ্ট বাসস্থান আচ্ছা আমরা তো অনেক কথা বলি অনেক নেতাদেরকে নিয়ে অনেক দার্শনিক বিজ্ঞানী সমাজবিজ্ঞানী বিজ্ঞানী ফিলোসফার বুদ্ধিজীবী ইত্যাদি আমাদের যা আছে আমরা একটু মিলাই নিসের কি ছিল এই মহান নেতা যিনি সারা জীবন কষ্ট করলেন শেষে বলছেন আজকের পর কোনো কষ্ট থাকবে আজকেই শেষ সব কষ্ট আজকেই শেষ হয়ে যাবে এই ব্যক্তির কতটুকু জমি ছিল এই ব্যক্তি কতটুকু খাবার খেয়েছে প্রত্যেক এই ব্যক্তির কয়টা আলিশান জামা ছিল আমার মতো আপনার মতো এই ব্যক্তির কত ব্যাংক ব্যালেন্স ছিল এই ব্যক্তি কি ছিল দুনিয়াতে দুনিয়ার জীবন চলার জন্য তার ঘরে কি ছিল আসল আমাদের প্রত্যেকের ঘরে যা আছে চেয়ে বেশি সম্পত্তি আছে এই স্ট্রাগল তিনি করলেন কার জন্য মানে কাদের জন্য তিনি পেলেনটা কি এক কথায় উত্তর হচ্ছে এই কষ্ট তিনি করেছেন মুহাম্মাদীর জন্য আফসোস দুর্ভাগ্য যে আজকে উম্মত মোহাম্মাদির মধ্যে এক শ্রেণীর মানুষ তার চরিত্র নিয়ে কথা বলে দুঃসাহস করে লজ্জার লজ্জায় তাদের মাথা হেড় হয়ে যায় না লজ্জা থাকতে হয় মানুষের মধ্যে তো ধরেন কেউ একজন আপনার প্রতি এহসান করেছে অনেক উপকার করেছে আপনার আপনি যদি তাকে নিয়ে ভালো মন্দ কথা বলা শুরু করেন বুঝতে হবে আপনার নির্লজ্জ প্রকৃতির মানুষ আপনি লজ্জাই নেই আপনার আপনি একজন মানুষের কাছে হেসান বোঝা সে আমার জন্য কত পরিশ্রম করেছে আপনার তার পা ধরে দেওয়া উচিত সাহাবা এখন অধিকন্ত আপনি এই করতেন এবং তার আল্লাহ এবং তার রাসুলকে আপন মনে করতেন কোনোদিন তার কাছে গিয়ে কোনো হাত হাত যে পেতেছে কখনো ফিরে আসে না হাত কোনোদিন কেউ দান চেয়েছে তিনি ফিরিয়ে দেননি একদিন নামাজে দাঁড়িয়েছেন একামত হওয়ার পরে আবার বাসা চলে গিয়েছে সাহাবির অবাক কি ব্যাপার একটু করে ফিরে আসলেন বললেন আমার কাছে কিছু দিনার ছিল এগুলো সদাকা করে দিই তারপরে নামাজে দাঁড়ান সবসময় সত্য বলেছেন সত্যের উপর থেকেছেন এতিমদের খোঁজ নিয়েছেন বিধবাদের পাশে ছিলেন উন্মাকে ঐক্যবদ্ধ করেছেন মানুষের মাঝে ভেদাভেদ দূর করেছেন গঠন করেছেন করেছেন মাদক দূর দূর করেছেন করেছেন শিরিক আল্লাহ ভোলা মানুষকে মানুষকে চিনিয়েছেন চিনিয়েছেন পরকালকে জান্নাতের পথ দেখিয়েছেন কি করেন নাই আপনি আমাকে একটা সেক্টর দেখান যেটা মানুষ করার বাকি থাকে যেটা তিনি করেন নাই একটা সেক্টর দেখ তারপরে মহান মানুষের সম্পর্কে আমরা বাজে ধারণা পালন করছি আজে বাজে কথা বলছি দেখুন এখন মুসলিমদের হয়তো কিছু করার নাই এই বদ তারা করবে এবং এই নিঃসন্দেহে ইফেক্টেড হবে তারা যারা নবী সাল্লিয়াম সত্যিতা করছেন কোনো সন্দেহ নাই কিন্তু এমন একটা সময় আসবে দেখবেন আজকে থেকে একশো দুশো পাঁচশো বছর কত বছর আমরা জানি না যে এই পৃথিবীর বুকে নবী সাল আলী আসাল্লামকে নিয়ে একটা বাজে মন্তব্য করার মানুষ অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ